বিশ্ব ফুটবলের প্রধান সংস্থার নাম কি?
ফিফা।
প্রথম বিশ্বকাপ কবে এবং কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
উরুগুয়ে 1930-তে।
প্রথম বিশ্বকাপের বিজয়ী দেশ কোনটি ছিল?
উরুগুয়ে ছিল বিজয় দেশটি।
ফিফা বিশ্বকাপে প্রথমবারের মতো ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি কবে ব্যবহার করা হয়েছিল?
2018 সালে রাশিয়া বিশ্বকাপে।
একটি আদর্শ ফুটবলের ওজন কত?
14 থেকে 16 আউন্স।
ফুটবলের সম্রাট কে?
পেলে।
ফুটবলের রাজপুত্র বলা হয় কাকে?
Diego Armando Maradona.
2022 সালের ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল?
কাতার।
2026 সালের ফিফা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে?
এই প্রথমবার তিনটি দেশ একটি ওয়ার্ল্ড কাপ।